সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Online E-service Guide YouTube channel. পশ্চিমবঙ্গে এখন ভোটার কার্ডের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR নিয়ে সবার মনেই প্রচুর প্রশ্ন, প্রচুর চিন্তা। ফর্মটা হাতে পাওয়ার পর অনেকেই বুঝতে পারছেন না কোনটা কি করবেন। বাবা মায়ের ২০০২ সালের ভোটার লিস্টে নাম নেই, এখন কি হবে? নাম বা ঠিকানা বদলে গেছে, তাহলে কি লিখবেন? বিবাহিত মহিলারা বাপের বাড়ির তথ্য দেবেন নাকি শ্বশুর বাড়ির? বাইরের রাজ্য থেকে যারা এসেছেন তাদের কি হবে? আপনাদের এই সমস্ত চিন্তা দূর করার জন্যই আজকের এই ভিডিও। আর চিন্তা করার প্রয়োজন নেই, কারণ আমি এক এক করে আপনাদের সব প্রশ্নের উত্তর দেব। একদম সহজ ভাষায় ফর্মটা দেখিয়ে বোঝাবো, যাতে আপনার আর কোনো সমস্যা না থাকে। তো চলুন, আর দেরি না করে সরাসরি আজকের প্রশ্ন উত্তর পর্বে চলে যাই। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেকটা তথ্য আপনার জন্য খুব জরুরি। তো স্ক্রিনে আপনারা এখন enumeration ফর্মটা দেখতে পাচ্ছেন। এই ফর্মটাই আপনার এলাকার বিএলও আপনার বাড়িতে দিয়ে যাবেন এবং পূরণ করার পর আবার তিনিই আপনার বাড়ি থেকে সংগ্রহ করে নিয়ে যাবেন। এখন প্রথম যে প্রশ্নগুলো সবার মনেই আসছে সেগুলো নিয়ে আগে কথা বলি। ফর্মটা কি অনলাইনেও পূরণ করা যাবে? হ্যাঁ, একদম। নির্বাচন কমিশন জানিয়েছে যে অফলাইনের পাশাপাশি অনলাইনেও এই ফর্ম পূরণ করার সুযোগ থাকবে। তবে অনলাইন প্রক্রিয়া এখনও চালু হয়নি। যখনই চালু হবে, কিভাবে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে সেই নিয়ে আমি অবশ্যই আপনাদের জন্য একটি আলাদা ভিডিও বানিয়ে দেব, তাই চিন্তা করবেন না। আপাতত অফলাইন প্রক্রিয়াটা ভালো করে বুঝে নিন। এরপর অনেকেই জানতে চেয়েছেন যে ফর্ম তো ইংরেজিতে, আমরা কি বাংলাতে ফর্ম পাব বা বাংলাতে পূরণ করলে কি কোনো অসুবিধা হবে? দেখুন, ফর্মটা বাংলাতে ছাপানো হবে কিনা সেই বিষয়ে এখনও সরকারিভাবে কিছু জানানো হয়নি। তবে সম্ভাবনা বেশি যে এই ইংরেজি ফর্মটাই আপনাদের দেওয়া হবে। কিন্তু আপনি চাইলে ফর্ম ইংরেজিতে থাকলেও আপনি সম্পূর্ণ ফর্মটা বাংলাতে পূরণ করতে পারেন, এতে কোনো রকম অসুবিধা হবে না। আপনার নাম, ঠিকানা, বাবা মায়ের নাম সব কিছু আপনি বাংলাতেই লিখতে পারবেন। তো চলুন, এবার ফর্মটা পূরণ করতে করতে বাকি প্রশ্নগুলোর উত্তর দিই। ফর্মের একদম উপরে ১, ২, ৩ এবং ৪ নম্বর বক্সগুলি কিন্তু আপনার পূরণ করাই থাকবে। অর্থাৎ আপনার নাম, ভোটার কার্ড নম্বর, ঠিকানা, বিধানসভার নাম, পার্ট নম্বর, এইসব তথ্য প্রিন্ট করা অবস্থাতেই আপনি ফর্মটা হাতে পাবেন। তো এখন প্রশ্ন হল, enumeration form পূরণ করার সময় কি নতুন করে ছবি লাগাতেই হবে? দেখুন, ফর্মের ডান দিকে আপনার পুরনো ছবির পাশেই একটা নতুন রঙিন ছবি লাগানোর জায়গা দেওয়া আছে। এখন প্রশ্ন হল, ছবি না দিলে কি ফর্ম বাতিল হয়ে যাবে? উত্তর হল না, বাতিল হবে না। আপনি যদি নতুন ছবি না দেন তাহলে আপনার ভোটার কার্ডে যে পুরনো ছবিটা আছে সেটাই থেকে যাবে। আর যদি আপনি এখানে একটা নতুন ছবি দেন তাহলে আপনার নতুন ভোটার কার্ডে সেই নতুন ছবিটা প্রিন্ট হয়ে আসবে। অর্থাৎ এটা আপনার পরিচয়পত্রে ছবি আপডেট করার একটা দারুণ সুযোগ। এর পরের প্রশ্ন, আমার জন্ম তারিখ বা ডেট অফ বার্থ আগে ভুল ছিল, এখন ঠিক করিয়েছি, আমি কোনটা লিখব? খুব ভালো প্রশ্ন। এখানে আপনাকে আপনার সঠিক জন্ম তারিখটাই লিখতে হবে। অর্থাৎ সংশোধন করার পর বর্তমানে আপনার ডকুমেন্টে যে জন্ম তারিখটা আছে সেটাই এখানে লিখবেন।
এরপরের প্রশ্ন, মোবাইল নম্বর কি বাড়ির সবার জন্য একটাই দিতে পারবো? যদি বাড়ির প্রত্যেক সদস্যের ভিন্ন ভিন্ন মোবাইল নম্বর থাকে, তাহলে সেটাই দেওয়ার চেষ্টা করবেন। তবে যদি বাড়িতে একটাই স্মার্টফোন থাকে বা নম্বর একটাই হয়, তাহলেও কোনো সমস্যা নেই, আপনি একটা নম্বরই সবার ফর্মে ব্যবহার করতে পারেন। এরপরের প্রশ্ন, বাবা বা মায়ের নাম আগে ভুল ছিল, এখন ঠিক হয়েছে, কোনটা লিখব? জন্ম তারিখের মতোই এখানেও আপনাকে বর্তমানে যে সঠিক নাম এবং সঠিক বানান রয়েছে সেটাই লিখতে হবে। অর্থাৎ 2025 সাল অনুযায়ী আপনার বাবা বা মায়ের নামের যে সঠিক বানান সেটাই লিখবেন। বাবা বা মা যদি মারা গিয়েও থাকেন, তাহলেও তাদের নাম লিখবেন এবং তাদের নামের আগে ইংরাজিতে লেট কথাটি উল্লেখ করে দিবেন। এরপরের প্রশ্ন, বিবাহিত মহিলারা বাবার নামের জায়গায় কার নাম লিখবেন? এটা খুব জরুরি একটা প্রশ্ন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে ফাদার্স নেম বা বাবার নামের জায়গায় নিজের বাবার নামই লিখতে হবে। কোনোভাবেই শ্বশুর মশাইয়ের নাম লেখা যাবে না। রক্তের সম্পর্কে যিনি বাবা, তার নামে এখানে দিতে হবে। ঠিক একইভাবে মাদার্স নেম বা মায়ের নামের জায়গায় আপনার নিজের মায়ের নাম লিখবেন। এরপরেই রয়েছে বাবা এবং মায়ের এপিক নম্বর বা ভোটার কার্ড নম্বর দেওয়ার জায়গা। যদি তাদের ভোটার কার্ড থাকে তাহলে নম্বরটা দেবেন। যদি তারা মারা গিয়ে থাকেন বা ভোটার কার্ড না থাকে তাহলে এই ঘরটা ফাঁকা রাখতে পারেন। তো চলুন এবার আমরা ফর্মের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ দেখে নিই, অর্থাৎ SIR-এর তথ্য পূরণের জায়গা। এখানে আপনারা দুটো বক্স দেখতে পাবেন, একটা বাম দিকে আর একটা ডান দিকে। বাম দিকের ঘরটি কাদের জন্য? যাদের নাম 2002 সালের লিস্টে ছিল তাদের জন্য এই বাম দিকের ঘরটি। ডান দিকের ঘরটি কাদের জন্য? যাদের নিজের নাম 2002 সালের লিস্টে ছিল না, কিন্তু তাদের কোনো নিকট আত্মীয়র, যেমন বাবা, মা, দাদুর নাম ছিল, তাদের জন্য এই ডান দিকের ঘরটি। তো প্রশ্ন হল, আমার নাম 2002 সালের লিস্টে নেই, কিন্তু বাবা বা মায়ের নাম আছে, আমি কি করব? তো এই ক্ষেত্রে আপনাকে ডান দিকের ঘরটি পূরণ করতে হবে। এখানে আপনি আপনার বাবা অথবা মা, যার নাম 2002 সালের লিস্টে খুঁজে পাবেন, তার তথ্য দেবেন।
এর পরের প্রশ্ন, আমার নিজের নাম 2002 সালের লিস্টে আছে, আমি বাম দিকের ঘরটা কিভাবে পূরণ করব? খুব সহজ, মন দিয়ে দেখুন। প্রথমে রয়েছে ইলেক্টরস নেম। এই ঘরে আপনার নাম লিখে দেবেন। 2002 সালের লিস্টে যেমন নাম ছিল ঠিক তেমনি লিখে দেবেন। এরপর আছে এপিক নাম্বার। এখানে আপনার ভোটার কার্ড নাম্বার লিখে দেবেন। 2002 সালের ভোটার তালিকায় যে নাম্বারটা ছিল সেটি লিখে দেবেন। তবে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে 2002 সালের ভোটার লিস্টে এপিক নাম্বার নেই, সেক্ষেত্রে এই ঘরটি ফাঁকা রাখবেন। এরপর লিখতে হবে রিলেটিভস নেম। আপনার পুরনো ভোটার তালিকায় রিলেটিভসে যদি আপনার বাবার নাম থাকে তাহলে এখানে বাবার নাম লিখে দেবেন, আর স্বামীর নাম থাকলে এখানে স্বামীর নাম লিখে দেবেন। তারপর আছে রিলেশনশিপ, মানে আপনি রিলেটিভসের ঘরে যার নাম লিখলেন তিনি সম্পর্কে আপনার কি হয়। যদি বাবা হয় তাহলে ফাদার লিখবেন, আর যদি স্বামী হয় তাহলে হাজব্যান্ড লিখবেন।
এরপর আপনাকে ওই জেলার নাম লিখতে হবে যেখানে আপনি 2002 সালের ভোটার ছিলেন। একইভাবে আপনার রাজ্যের নাম লিখবেন। যদি আপনি 2002 সালে অন্য রাজ্যে থেকে থাকেন, তাহলে সেই রাজ্যের নাম লিখে দেবেন। এরপর আপনাকে এখানে আপনার সেই বিধানসভার নাম লিখতে হবে। এরপর এসি নাম্বার, এখানে আপনার যে বিধানসভা কেন্দ্র ছিল তার নম্বর লিখে দেবেন। তারপর পার্ট নাম্বার, এখানে আপনার যে বুথ ছিল তার পার্ট নাম্বার লিখতে হবে। এরপর লিখতে হবে সিরিয়াল নাম্বার, সেই পার্টের 2002 সালের ভোটার লিস্টে আপনার যে ক্রমিক সংখ্যা বা সিরিয়াল নাম্বার ছিল তা লিখে দেবেন। তো এই তথ্যগুলো আপনি কোথায় পাবেন? এর জন্য আপনাকে 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে হবে। সেই লিস্টের প্রথম পৃষ্ঠার উপরেই লেখা আছে বিধানসভার নাম, যেমন দিনহাটা, আর তার নম্বর 7। তাহলে এসি নেমের ঘরে লিখব দিনহাটা আর এসি নাম্বারের ঘরে লিখব 7। একটু পাশেই দেখুন লেখা আছে অংশ নম্বর বা পার্ট নাম্বার, যেমন এখানে 89। আর লিস্টের মধ্যে আপনার নামের পাশে যে ক্রমিক সংখ্যা, যেমন 280, এটাই হলো আপনার সিরিয়াল নাম্বার। ঠিক এভাবেই লিস্ট থেকে দেখে দেখে আপনি এই ঘরগুলো পূরণ করবেন। বর্তমানে আপনার ঠিকানা বা বিধানসভা বদলে গেলেও এখানে 2002 সালের তথ্যই দিতে হবে। এর পরের প্রশ্ন, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এই অংশটা কিভাবে পূরণ হবে? বিবাহিত মহিলাদের দেখতে হবে যে 2002 সালে তার নাম কোথায় ছিল, বাপের বাড়িতে নাকি শ্বশুর বাড়িতে। যদি বাপের বাড়ির ঠিকানায় নাম থেকে থাকে তাহলে সেই ঠিকানা অনুযায়ী, অর্থাৎ বাপের বাড়ির জেলার নাম, বিধানসভার নাম, পার্ট নাম্বার 2002 সালের লিস্ট থেকে খুঁজে বের করে লিখতে হবে। এর পরের প্রশ্ন, কোনো মহিলা যদি অন্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গে বিয়ে হয়ে আসেন তিনি কি করবেন? তার ক্ষেত্রেও একই নিয়ম। ধরা যাক কোনো মহিলা 2002 সালে উত্তরপ্রদেশের ভোটার লিস্টে নাম ছিল, তাহলে তাকে উত্তরপ্রদেশের সেই সময়ের ভোটার লিস্ট দেখে সেখানকার জেলা, রাজ্য, বিধানসভা ইত্যাদির তথ্য পূরণ করতে হবে। ভারতের যে কোনো রাজ্যের তথ্যই এখানে গ্রাহ্য হবে, অর্থাৎ তিনি 2002 সালে যেখানে ভোট দিয়েছেন সেখানকার তথ্যই দিতে হবে। এবার আসি সেই মানুষদের কথায় যাদের নিজেদের নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল না। স্বাভাবিকভাবেই যাদের বয়স এখন কম তাদের নাম থাকবে না, তাদের ক্ষেত্রে ডান দিকের ঘরটা পূরণ করতে হবে। তো প্রশ্ন হলো, আমার নাম 2002 সালের লিস্টে নেই, কিন্তু বাবা বা মায়ের নাম আছে, আমি কি করব? এই ক্ষেত্রে আপনাকে ডান দিকের ঘরটি পূরণ করতে হবে। এখানে আপনি আপনার বাবা অথবা মা যার নাম 2002 সালের লিস্টে খুঁজে পাবেন তার তথ্য দেবেন। প্রথমে রয়েছে ইলেক্টার্স নেম। এই ঘরে আপনার বাবা অথবা মায়ের নাম লিখে দিবেন, অর্থাৎ আপনার বাবা অথবা মায়ের মধ্যে যার নাম 2002 তালিকায় আছে তার নাম লিখতে হবে। যদি বাবা মা দুজনেরই নাম থাকে তাহলে আপনি আপনার বাবার নাম লিখে দিবেন।
2002 সালের লিস্টে যেমন নাম ছিল, ঠিক তেমনি লিখে দিবেন। এরপর আছে এপিক নাম্বার। এখানে তার ভোটার কার্ড নাম্বার লিখে দিবেন। 2002 সালের ভোটার তালিকায় যে নাম্বারটা ছিল, সেটি লিখে দিবেন। তবে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে 2002 সালের ভোটার লিস্টে এপিক নাম্বার নেই, সেক্ষেত্রে এই ঘরটি ফাঁকা রাখবেন। এরপর লিখতে হবে রিলেটিভস নেম। আপনার পুরনো ভোটার তালিকায় রিলেটিভসে যদি আপনার বাবার নাম থাকে, তাহলে এখানে বাবার নাম লিখে দেবেন, আর স্বামীর নাম থাকলে এখানে স্বামীর নাম লিখে দেবেন। তারপর আছে রিলেশনশিপ, মানে আপনি রিলেটিভসের ঘরে যার নাম লিখলেন, তিনি আপনার কি হয়। যদি বাবা হয়, তাহলে ফাদার লিখবেন, আর যদি স্বামী হয়, তাহলে হাজব্যান্ড লিখবেন। এরপর আপনাকে ওই জেলার নাম লিখতে হবে যেখানে আপনার বাবা বা মা 2002 সালের ভোটার ছিলেন। একইভাবে ওই জেলার রাজ্যের নাম লিখবেন। যদি তারা 2002 সালে অন্য রাজ্যে থেকে থাকেন, তাহলে সেই রাজ্যের নাম লিখে দিবেন। এরপর আপনাকে এখানে তাদের সময়ে যে বিধানসভা ছিল, সেই বিধানসভার নাম লিখতে হবে। এরপর আছে Assembly constituency number, part number আর সিরিয়াল নাম্বার। এই তথ্যগুলো 2002 সালের ভোটার তালিকায় পেয়ে যাবেন। এর পরের প্রশ্ন, আমার বা আমার বাবা মা কারোরই নাম 2002 সালের লিস্টে নেই, এখন কি হবে? এটাই হয়তো অনেকের সবচেয়ে বড় চিন্তার কারণ। ভয় পাবেন না। যদি আপনার বাবা মায়ের নাম না থাকে, তাহলে দেখুন আপনার রক্তের সম্পর্কের কোনো নিকট আত্মীয়র নাম আছে কিনা, যেমন আপনার নিজের দাদু, ঠাকুমা, জেঠু বা কাকা। যদি এদের কারোর নাম 2002 সালের লিস্টে পাওয়া যায়, তাহলে আপনি ডান দিকের অংশে সেই আত্মীয়ের তথ্য জমা দিতে পারবেন। আর যদি কারোরই নাম না পাওয়া যায়, শুধুমাত্র সেই ক্ষেত্রেই আপনাকে সাপোর্টিং ডকুমেন্ট বা কাগজপত্র জমা দিতে হবে। তবে যদি লিস্টে কোনো নিকট আত্মীয়ের নাম থাকে, তাহলে কিন্তু কোনো কাগজ জমা দিতে হবে না। তো এখন পরিষ্কার করে বলি কাদের ডকুমেন্টস লাগবে। না, যাদের নিজের বা বাবা মা বা রক্তের সম্পর্কের কোনো নিকট আত্মীয়ের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, মূলত তাদেরই ডকুমেন্টসের প্রয়োজন হতে পারে। তো এখন প্রশ্ন হলো, এই ক্ষেত্রে কি কি ডকুমেন্টস জমা দেওয়া যাবে? না, ইলেকশন কমিশন মোট 12 রকম ডকুমেন্টসের একটি তালিকা দিয়েছে। এর মধ্যে যে কোনো একটি জমা দিলেই হবে। ডকুমেন্টসের বিষয়ে বিস্তৃত জানতে এই ভিডিওটি দেখতে পারেন, ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এর পরের প্রশ্ন, বিবাহিত মহিলারা কোন বাড়ির ডকুমেন্টস দেবেন? না, ডকুমেন্টস হলো আপনার পরিচয়ের প্রমাণ। আপনার জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট তো বিয়ের পরেও বদলে যায় না। তাই আপনি আপনার বাপের বাড়ির যে কোনো বৈধ ডকুমেন্টই জমা দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এর পরের প্রশ্ন, যারা বাড়ির বাইরে বা অন্য রাজ্যে কাজ করেন, তারা কিভাবে ফর্ম জমা দেবেন? না, এক্ষেত্রে আপনাদের জন্য দুটো উপায় আছে। এক, অনলাইন প্রক্রিয়া চালু হলে আপনারা সরাসরি অনলাইনে আবেদন করতে পারবেন। দুই, আপনার অনুপস্থিতিতে আপনার বাড়ির 18 বছরের বেশি বয়সী যে কোনো সদস্য, যেমন বাবা, মা, ভাই বা বোন, আপনার ফর্ম পূরণ করে আপনার হয়ে সই করে জমা দিতে পারবেন। ফর্মে তার জন্য নির্দিষ্ট জায়গা রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি SIR voter verification form পূরণ নিয়ে আপনাদের মনের মধ্যে যত প্রশ্ন ছিল, আমি তার বেশিরভাগেরই উত্তর সহজ করে বোঝাতে পেরেছি।
মূল কথাটা হলো, এটা একটা রুটিন প্রক্রিয়া, ভয় পাওয়ার বা আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই। আপনার বা আপনার পরিবারের কারোর নাম যদি ২০০২ সালের ভোটার লিস্টে থেকে থাকে, তাহলে আপনার কোনো চিন্তাই নেই। আর যদি নাও থাকে, তার জন্য বিকল্প পথ আছে। যদি আজকের এই ভিডিওটা আপনার একটু উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন। আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন, যাতে তাদেরও চিন্তা দূর হয়। SIR সংক্রান্ত যদি আরও কোনো প্রশ্ন আপনার মনে থাকে, তাহলে নিচে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সব কমেন্টের উত্তর দেওয়ার। আর এই রকম গুরুত্বপূর্ণ সরকারি তথ্যের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের Online E-service Guide চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।